আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দোয়া করি ভালো থাকে। আমি এখন অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানা যে ব্রিজ, এই ব্রিজের পূর্ব পাশে মূল চত্বরে আমি এখন দাঁড়িয়েছি। আসলে এটা আসলে খুব একটা সুন্দর একটি জায়গা। এখানে পর্যটক এলাকা, প্রত্যেক দিন শত শত মানুষ এই পার্কে আসে। এই ব্রিজের মাথায় এই পার্কের অবস্থা। কুলিয়ারচর ব্রিজের কথা শুনলে সকলেই আসতে ইচ্ছে করে। আসুন আমরা এই কুলিয়ারচর ব্রিজকে একবার পরিদর্শন করি এবং ব্রিজের পূর্ব পাশে হ্যাঁ একটি পার্কের পরিবেশ করা হয়েছে। সকলে চলে আসুন। এই যে দেখেন দুই পাশে পার্কের পরিবেশ খুব সুন্দর। আমরা বাঁশের খুঁটি দিয়ে এখানে পার্কের পরিবেশ করা হয়েছে ব্রিজের দুই পাশে, বুঝছেন? খুব সুন্দর একটি পরিবেশ। এখানে কফি হাউসও আছে। সকলে চলে আসুন এই কুলিয়ারচর ব্রিজের পূর্ব পাশে একটি পার্ক পরিবেশ। ঈদের বিনোদন কাটানোর জন্য, ঈদকে উপভোগ করার জন্য সকলেই এই কুলিয়ারচর ব্রিজের পূর্ব পাশে পার্কে চলে আসেন। খুব সুন্দর একটি পরিবেশ ভাইয়া, সকলে চলে আসুন কুলিয়ারচর ব্রিজের পূর্ব পাশে এই পার্কে। একদম মনোরম পরিবেশ। পর্যটক প্রেমিক যারা আছেন সকলে চলে আসুন, বিনোদন করতে কেই না চায়, সকলে চলে আসুন। এখানে বিনোদনের খুব সুন্দর পরিবেশ রয়েছে। সকলে ভালো থাকবেন। আর এই কুরবানি ঈদের সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।